মৃত্যুদণ্ড এবং ভয়াবহ মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিল হিটলারের ন্যাৎসি বাহিনীর কনসেন্ট্রেশন ক্যাম্প, যেখানে মানব ইতিহাসের নৃশংসতম ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। ইহুদিদের মারার নানান নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা চলত কনসেন্ট্রেশন ক্যাম্পে।
ইতিহাসের বিখ্যাত স্বর্গবাসী আক্রমণ
হত্যার আগে পুরুষ বন্দীদের নানা রকম ট্যাটু করে দেয়া হতো। মৃত্যুর পর তাদের চামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাম্পশেড, অ্যালবাম ও টেবিল কভার তৈরি করা হতো। মানুষের বুড়ো আঙ্গুলকে ব্যবহার করা হতো আলোর সুইচ হিসাবে। এরকম বিচিত্রতম অত্যাচার চালাতো ন্যাৎসিরা, যার মাত্রা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। গ্যাস চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপের মতো ঘৃণ্য কাজে মত্ত ছিল তারা।
উপর হিটলার যেহেতু সে
মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল হিটলার। মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছিল হিটলার। আনুমানিক ষাট লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছিল।
হতে চাইলেও পরবর্তীতে তিনি হয়ে উঠেছিলেন বিশ্ব ইতিহাসের সেরা খলনায়কদের একজন।
কি এমন কারণ ছিল এই হত্যাযজ্ঞের পেছনে?
হয়েছিলেন ফ্যাসিবাদের জনক এবং নাৎসি
ছোটবেলা থেকে ছবি আঁকতে খুব পছন্দ করতেন হিটলার।
থেকেই হিটলার ছিল একদমই জেদ
ছেলেবেলায় ভিয়েনাতে বসবাস করতেন তিনি। ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার, কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইহুদি শিক্ষার্থীদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল। অনেকে ধারণা করেন তখন থেকেই ইহুদিদের প্রতি এক এক ধরনের বিতৃষ্ণার জন্ম হয়েছিল হিটলারের ভিতরে।
স্বপ্ন নিয়ে পরবর্তীতে কেন তিনি বেছে
প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজিত হওয়ার কারণ হিসাবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার। তার দৃঢ় বিশ্বাস ছিল উনিশশো আঠারো সালে জার্মানির রাজতন্ত্রের বিলুপ ইহুদিদের দ্বারাই সংঘটিত হয়েছিল। মিউনিখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করেছিল, এমনটাই ছিল তার ধারণা। আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসেই ইহুদিরা জার্মানির ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছুই নিয়ন্ত্রণ করছে, যা তিনি সহজে মেনে নিতে পারেননি। হিটলারের ধারণা ছিল পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্ত চলছে। এই ইহুদিদের নির্মূল করতে পারলেই তিনি বিশ্বজয় করতে পারবেন, এমন বিশ্বাস তার মধ্যে কাজ করছিল। হিটলার একটি শ্রেণীকে বিশ্বাস করতে পেরেছিল যে ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মানি এমনকি পৃথিবীর হুমকির মুখে পড়বে।
নিয়েছিলেন সামরিক জীবন?